আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো। আজকে শুরু করবো একদম কম বাজেট থেকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি কিবোর্ড খারাপ আছে, দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। ডিসপ্লে সাইজ হবে চোদ্দো ইঞ্চি। এটা প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনার টুকটাক মাইক্রোসফট ওয়ার্ড, ফটোশপ এগুলোর কাজ করতে পারবেন ইজিলি। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর হচ্ছে কোর I ফাইভের second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে চোদ্দো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারেন, অল ওকে। এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। আছে এই আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর হচ্ছে Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন এটা অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি কিবোর্ড সব অল ওকে। ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি। এটা প্রাইসও আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু মোটামুটি এগুলো হচ্ছে ভালো ফ্রেশ কন্ডিশন আছে, এটা অনেক ভালো ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার প্রসেসর হচ্ছে Core i five four generation. দেখেন এটাও মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস, অল ওকে আছে। এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। যার যেটা পছন্দ হয়েছে বা লাগবে অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কল দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। আর যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন। কুরিয়ার নেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওই জায়গা থেকে দিতে পারবেন। চেক করার সুবিধা আছে, আপনি চাইলে অর্ডার করার আগে ভিডিওগুলো দেখে তারপর অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।